আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব সেই বিষয়টি হচ্ছে আপনার মোবাইলের ব্রাইটনেস অটোমেটিক কমে যাওয়া কিংবা বেড়ে যাওয়া। এটি আসলে একটি সমস্যা নয়, কিন্তু অনেকের কাছে এটি একটি সমস্যা। তো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে এই সমস্যা থেকে সমাধান করবেন আপনার মোবাইলের অটোমেটিক ব্রাইটনেস বেড়ে যাওয়া অথবা কমে যাওয়া। চলুন দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আপনার কাছে যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। অটোমেটিক ব্রাইটনেস কমানোর জন্য আপনাকে যেতে হবে আপনার সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে ডিসপ্লে অপশনে যাবেন। ডিসপ্লে অপশনে আপনি যখন ক্লিক করবেন তখন আপনি একটু নিচে পেয়ে যাবেন অ্যাডাপটিভ ব্রাইটনেস। এই অ্যাডাপটিভ ব্রাইটনেসটা যদি আপনি অফ করে দেন দেখবেন আপনার ব্রাইটনেস অটোমেটিক কমে গেছে। আবার যখন চালু করে দিবেন তখন এটা জায়গাতেই থাকবে। আপনি ইচ্ছা করলে এটাকে বাড়িয়ে আবার এটাকে যখন চালু করবেন তখন দেখবেন যে আপনার এটা কমে গেছে। এইভাবে আপনি আপনার অ্যাডাপটিভ যে ব্রাইটনেসটা আছে সেটা আপনি ঠিক করতে পারবেন। তো আজকে এতটুকুই ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।